নবম দশম শ্রেণীর নয় দশমিক এক এর অনুশীলনীর সকল প্রশ্ন আমি সলিউশন করে দিব। আজকে এখন যে টপিকটা নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করব সেটা হচ্ছে নাইন পয়েন্ট ওয়ান ত্রিকোণমিতির যে পার্টটা আছে সেটার প্রমাণ করো। ছয় থেকে বিশ পর্যন্ত যে ম্যাথগুলো আছে সেইগুলো আমি সলভ করে দিব। ডান পাশে হচ্ছে সূত্রগুলো লেখা আছে, তোমরা সূত্রগুলো মুখস্থ রাখবা। আর সূত্র কিভাবে মুখস্থ রাখতে হয় অথবা কোথা থেকে আসলো সেটার জন্য আমার আলাদা ভিডিও আছে। তুমি আপাতত মনে রাখো sine theta is equal to one by cosec theta, আর হচ্ছে cos theta is equal to one by sec theta, আর এদিকে tan theta is equal to one by cot theta, আর নিচে হচ্ছে sine square theta plus cos square theta is equal to one, sec square theta minus tan square theta is equal to one, এবং cosec square theta minus cot square theta is equal to one. তাহলে শুরু করি, ছয় এর ক নাম্বারে যে ম্যাথটা আছে সেটা দিয়ে আমরা শুরু করি। তাহলে এখানে দেওয়া আছে হচ্ছে প্রমাণ করতে বলছে হচ্ছে one by sec square A. A মানে হচ্ছে থেটা বা কোণের যে পরিমাপটা আছে, এখানে এ মানে হচ্ছে এই থেটার সমান, মানে থেটার মতো কাজ করবে। তাহলে sec square A R plus one by cosec square A, cosec square A is equal to one. এটা হচ্ছে আমার প্রমাণ করতে হবে। তাহলে লেফট হ্যান্ড সাইড যেটা আছে সেটা আমি, আচ্ছা এখানে ইজিলি হিসাবটা করো। দেখো one by sec square A plus one by cosec square A is equal to one, এটা আমাকে প্রমাণ করতে হচ্ছে। তো এই যে এখানে যে প্রমাণটা আছে ওয়ান, এরকম কোথায় মিল পাই আমরা সূত্রের মধ্যে? এখানে পাই, এখানে পাই না, এখানে পাই, এখানে পাই, হ্যাঁ sine square theta is equal to one by cosec theta, cos cos theta is equal to one by sec theta. এই যে দেখো এখানে sec theta আছে আর হচ্ছে cosec theta আছে। আমরা যখন ম্যাথ করব সব সময় cos cosec থেকে সাইনে আর cos থেকে sec থেকে cos নিয়ে ম্যাথ করব। আচ্ছা ঠিক আছে, sin square theta is equal to sin square theta plus cos square theta is equal to হচ্ছে ওয়ান। তাহলে এটা লেফট হ্যান্ড সাইড কি হবে? Left hand side is equal to one by sec square A plus one by cosec square A. ঠিক আছে, এটাকে আমরা কি লিখতে পারি? One by sec square A মানে হচ্ছে one divided by sec A এর হোল স্কয়ার। আচ্ছা আমরা কি এটা লিখতে পারি না? একের উপরে যদি আমি স্কয়ার দিই তাহলে তার মান কত হয়? একই হয়, মানে একের উপরে আমি যতই পাওয়ার দিই না কেন একের মান সবসময় একই থাকবে। ওয়ান বাই sec এ এর হোল স্কয়ার মানে হচ্ছে ওয়ানের উপরে একবার স্কয়ার, sec স্কয়ারের উপরে আরেকবার স্কয়ার, তারপর হচ্ছে নিচে sec স্কয়ারের উপরে হচ্ছে ওয়ান। আর এই পাশে যদি আমি হিসাবটা করি এদিকে হবে হচ্ছে one by cosec square A, এটাকে আমি লিখতে পারি ওয়ান বাই cosec এ এর ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার।
One by cosec A এর হোল স্কোয়ার, ঠিক আছে, এই যে দিলাম। তো এখন দেখো one by sec A, one by sec A মানে হচ্ছে গা one by sec theta, one by cosec A, one by cosec A মানে হচ্ছে ওয়ান বাই কোসেক থেটা। তার মানে কি হবে দেখো, এটাকে আমরা কি লিখতে পারি, ওয়ান বাই সেক এ লিখতে পারি হচ্ছে cos a, cos এখানে a আছে এখানে থিটা ছিল, ঠিক আছে, cos theta is equal to one by sec theta, যেহেতু এখানে a আছে সেহেতু ওয়ান বাই sec a মানে হচ্ছে cos a, cos a, আর এটার উপর একটা স্কয়ার ছিল, কি ছিল, স্কয়ার ছিল, তাহলে আমি ধরো স্কয়ারটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম এই যে স্কয়ার প্লাস এখানে হচ্ছে one by cosec A, one by cosec theta মানে কি sin theta, তার মানে ওয়ান বাই কোসেক এ মানে কি, ওয়ান বাই কোসেক এ মানে হচ্ছে sin এ, ঠিক না? তো এখানে হচ্ছে থিটার জায়গায় শুধুমাত্র এ আছে, ওয়ান বাই কোসেক থিটা মানে হচ্ছে sin A, one by cosec A মানে হচ্ছে sin এ, তো এখানে হচ্ছে sin এ এর হোল স্কয়ার। এখন এই যে আমরা স্কয়ারটা দিলাম, এই স্কয়ার কোনো সময় এই কোণ বা এ যেটা আছে এটার উপরে কখনো স্কয়ার হবে না, স্কয়ার হবে হচ্ছে কসের উপরে, সাইনের উপরে অথবা ট্যানের উপরে। যেই কোণের মানটা আছে, এই এ একটা কোণ, থেটা একটা কোণ, এই কোণগুলোর উপরে কোনো সময় স্কয়ার হবে না, অনুপাত মানে কসের উপরে হবে, সাইনের উপরে হবে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, cos square A plus sin square A, তার মানে কি হচ্ছে, তার মানে দাঁড়াচ্ছে sin square A plus cos square A, এই যে হইলো। আচ্ছা এই যে এই যে ফরম্যাটটা আসছে এটা কোনটার সাথে মিলে, এই যে সূত্র sin square A plus cos square is equal to one, তার মানে কি sin square A plus cos square is equal to one, এটা কি রাইট হ্যান্ড সাইডে আছে, তার মানে কি left hand side is equal to right hand side. আমরা কি বলছে, প্রমাণ করার কথা বলছে, তাহলে আমি লিখে দিলাম। তাহলে ছয়ের যে ক নাম্বারের ম্যাথটা আছে সেটা আমরা সলভ করলাম। তাহলে আমরা হচ্ছে খ নাম্বারের ম্যাথটা দেখব। খ নাম্বারের ম্যাথটা হচ্ছে